নমস্কার আমার কৃষক বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটি নতুন বিষয় নিয়ে এসেছি কৃষিভিত্তিক চ্যানেলে নতুন ভিডিও। এই বিষয় নিয়ে প্রচুর ফোন এসছে, প্রচুর মেসেজ এসছে যে কাঁঠাল ঝরে যাচ্ছে, কাল কালো অবস্থা ঝরে যাচ্ছে, এই ছোটো ছোটো হচ্ছে আর ঝরে যাচ্ছে, এতে কেন ঝরছে, কী কারণে ঝরছে, এই বিষয় নিয়ে আজকে ভিডিও। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে কেন ঝরে যাচ্ছে, এর প্রতিকার কী আছে। তো চলুন মেন বিষয় যাই আজকে। তো কাঁঠাল ঝরে যাচ্ছে, কাঁঠাল তো ঝরবেই, কারণ কাঁঠাল গাছের মধ্যে স্ত্রী ফুল আর পুরুষ ফুল দুটো একসাথে হয়। পুরুষ ফুল ঝরে যায়, ওটা তো ঝরবেই, আর স্ত্রী ফুল টিকে থাকে। যদি দেখেন স্ত্রী ফুল ঝরে যাচ্ছে তখন কিন্তু আমাদের চিন্তার বিষয়, আর যদি পুরুষ ফুল ঝরছে তাহলে তো কোনো চিন্তার ব্যাপার নেই। তো আমাদের সর্বপ্রথম চিনতে হবে যে স্ত্রী ফুল কোনটা আর পুরুষ ফুল কোনটা। তো চলুন আগে দেখে নিই স্ত্রী ফুল আর পুরুষ ফুলের চেনার বিষয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফলন এসছে এই কাঁঠাল এই বছর, খুব ভালো ফলন, দেখে খুব খুশি, ভালো লাগছে। তো আজকে আমরা এই গাছে দেখব যে স্ত্রী ফুল আর পুরুষ ফুল চেনার উপায়। দুটোই কিন্তু প্রায় একই, শুধু একটু আলাদা আলাদা আসে। সেগুলো আপনারা যদি প্রথম বলে দিই তারপর আপনারা বুঝতে পারবেন যে স্ত্রী ফুল আর পুরুষ ফুল কোনগুলি। তো দেখে নিন, এটা হচ্ছে পুরুষ ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল। এইগুলো দেখতে পাচ্ছেন লক্ষণটা কি, এই যে পুরুষ ফুলের এই যে বোঁটাটা আছে, বোঁটাটা কিন্তু অনেক সরু, মসৃণ এবং সরু। কিন্তু এই যে পুরুষ ফুল যেটা আছে সেটা কিন্তু মোটা, দেখুন মোটা আছে। আর একটা কি, পুরুষ ফুলের এই যে এইটি দেখছেন, এটা কিন্তু মসৃণ, মসৃণ আছে। আর এই যে পুরুষ ফুল, স্ত্রী ফুল দেখছেন, এই স্ত্রীর মধ্যে কিন্তু এই যে গুটি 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 ভাব দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু পুরুষ ফুলে থাকবে না, স্ত্রী ফুলে থাকবে। এই গুটি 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 গুটি, আর এটা মোটা থাকবে, গোটা গোটা। পুরুষ ফুলের কিন্তু এটা সরু থাকবে। আরেকটা কি, আরেকটা দেখাচ্ছে, এই যে স্ত্রী ফুলের কিন্তু এখানে একটা রাউন্ড করা আছে, এই যে রাউন্ড শেষটাতে, এই যে ভালো করে দেখুন, এগুলো একটা রাউন্ড আছে, রাউন্ড, এই জায়গাটা রাউন্ড করে একটা চুড়ি টাইপের থাকবে রাউন্ড। কিন্তু এই যে পুরুষ ফুলের কোনো রাউন্ড থাকবে না, কোনো রাউন্ড থাকবে না। এই যে ভালো করে আবার দেখা যাচ্ছে এটা বড়তে, এই যে এই যে এই যে এই রাউন্ডটা, এই রাউন্ডটা কিন্তু স্ত্রী ফুলে থাকে, পুরুষ ফুলে সেটা থাকে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্ত্রী ফুল আর পুরুষ ফুল কোনটা। আচ্ছা, আপনাদেরকে আবার দেখাচ্ছি ভালো করে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার পুরুষ ফুল, এটা পুরুষ ঝরে যাবে, পুরুষ কাঁঠাল পড়ে ঝরে যাবে এটা। এই যে মসৃণ আছে, এটা কোনো কাঁটা কাটা বা গুটি গুটি বা খাঁজ খাঁজ নেই। এই যে এটা যেগুলো আছে গুটি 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 ভাব, এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে স্ত্রী। এটা দেখুন কতটা সরু, কিন্তু এটা মোটা।
এটা কত চিকন, আর এটা মসৃণ নেই আর কি। তো এই হচ্ছে আমাদের চেনার উপায়। এই ছিল কাঁঠালের স্ত্রী ফুল আর পুরুষ ফুল চেনার উপায়। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। কে কে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কাঁঠালের কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আর এই পরবর্তী ভিডিওতে আলোচনা করা হয় বিস্তারিতভাবে যে কাঁঠালের স্ত্রী ফুল ঝরে যাচ্ছে, কী কী কারণে ঝরছে, কেন ঝরছে, তার উপায় কী আছে। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করেনি তাড়াতাড়ি করে নেননি, কারণ নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।